আমাকে বলেছিল যে আমি নাকি চল চলন্ত ট্রেনের পাশে দাঁড়াতে পারবো না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যেই না কথা সেই না কাজ, আমিও দৌড়াই চলে গিয়েছিলাম যখন ট্রেন আসে আর কি, ট্রেন চলে যাচ্ছিল, তার সাথ পাশেই আমি দাঁড়িয়েছিলাম। আর এটা শেষ রেল স্টেশন, এটা আমাদের খুলনাতে। তো বিকালটাতে গিয়েছিলাম ঘুরতে। ঘুরতে যাওয়ার পরে আমার সাথে মানে সবাই বলছিল যে আমি নাকি চলন্ত ট্রেনের পাশে দাঁড়াতে পারবো না। তো আমি বললাম যে না ঠিক আছে পারবো। আর ট্রেনটা যখন ছাড়ছিল তখন একটু মানে খুব জোরে ছিল না, আস্তে আস্তে যাচ্ছিল। তো দেখেন আমি কিন্তু ট্রেনের গায়ে হাত দিচ্ছিলাম, আর এটা আমার কাছে খুবই ভালো লাগছিল। আর সবাই বলছিল যে আমার ওইখানে না দাঁড়াতে, কিন্তু আমি দাঁড়াইছিলাম। আমাকে বলেছিল যে আমি নাকি পারবো না, এমন কোনো কাজ নেই যে মানুষ পারো না। তো ফাইনালি আমি যখন দাঁড়াইছিলাম তো বেশ ভালো লাগছিল, আর অনেক বাতাস ছিল, আর অনেক বড় একটা ট্রেন কিন্তু একটা। তো শেষ পর্যন্ত আপনারা সবাই দেখবেন যে ট্রেনটা কত বড় ছিল। তো আমি যখন দাঁড়াইছিলাম তখন ট্রেনের মধ্যে লোকজন আমাকে দেখছিল, কিংবা ড্রাইভার, হেল্পার, কন্ট্রাক্টর আর কি অনেকেই থাকে না, তারা কিন্তু দেখছিল। আর আমি শুধু দেখছিলাম যে বগিগুলো কখন শেষ হবে আর কি। তো যাই হোক, আমার কাছে খুবই ভালো লাগতেছিল। আর সবাই বলছিল যে তুমি চলে আসো, তা আমি তো ট্রেন না শেষ করেই চলে আসবো না। তো ট্রেনটা এই যে চলে যাচ্ছে, আর আমারও ওইখান থেকে চলে আসছে। আমি আসার সময় কিছু আম কিনে নিয়ে আসছিলাম বাড়িতে আসার সময়, বাসায় আসার সময় আর কি। তো আমগুলো গাছ পাকা আম একদম তরতাজা। আর ছোট্ট আমগুলো ছিল আমার মামি, মানে আমার ছোট মামি পাঠিয়ে দিয়েছিল গাড়িতে, শ্যামনগর থেকে পাঠিয়ে দিয়েছিল আমার জন্য খুলনাতে। বেশ ভালো লাগলো, যেহেতু একটু এই বছর একটু বাড়ির আম খেতে পেরেছি, এগুলো কিন্তু বাড়ির আম। তো আমার মামির জন্য অনেক দোয়া ও ভালোবাসা রইল যে আমগুলো পাঠিয়ে দিয়েছে। আর হুট করে যে চলে আসবে এটা বুঝতে পারিনি, আরও দিত, মানে যার কাছ দিয়ে দিছে সে তো হুট করে চলে আসছে, আম পাড়া ছিল না এর জন্য বেশি করে দিতে পারি নাই। তো আমি সব মিলাইয়ে আমগুলো কেটে নিলাম সুন্দর করে। সবচেয়ে মিষ্টি হলো বাড়ির আমগুলো, এত সুন্দর ছিল। আর আম আমার খুব ফেভারেট। তো আমি সুন্দর মতো বেশ কয়েকটা আম কেটে নিলাম এবং ছুলে নিলাম, ছোট ছোট আমগুলো ছুলে নিলাম, নিয়ে এবার আমি বসে বসে খাবো। তো আম খাইতে আমার খুব ভালো লাগে। আর এই সময় তো আমের মৌসুম, আম, কাঁঠাল, জাম, লিচু এগুলো তো না খেলেই হয় না। তো দেখেন আমি কাউকে না দিয়ে একা একা বসে বসে খাচ্ছিলাম। তো আমার কাছে খুব ভালো লাগতেছিল যে আমি আমগুলো বসে বসে খাচ্ছিলাম। আর আম কি একটু কাঁচা কাঁচা মতো ছিল, বেশি পাকা ছিল না যেগুলো আমি নিয়ে আসছি। দুই দিন লাগবে এখনও পাকতে, তো পেকে গেলে আরও মনে হয় মিষ্টি লাগবে। একটু টক টক মতো লাগছিল, তো বেশ ভালো লাগছিল আর কি। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রাখছি, আল্লাহ হাফেজ। নেক্সট ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে।